মাত্র 10 টাকার সুজি দিয়ে তো বড়দিনে এইভাবে সান্তা ক্লজ বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে বানালে তো বাড়ির প্রত্যেকে তো ভীষণভাবে খুশি হয়ে যাবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে। কাল বড়দিন, আর বড়দিনের স্পেশাল একটা রেসিপি শেয়ার করব সুজি দিয়ে। তো আজকের আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো। এই রেসিপিটা দেখার পর তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে, আর বড়দিনে আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়েও নিতে পারবেন। আর এভাবে বানালে বাড়ির প্রত্যেকে ভীষণভাবে খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। তো গুঁড়ো চিনিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর নিয়েছি ওই একই বাটির মাপ করে এক বাটি টক দই। দিয়ে দেব বাটার। তো এখানে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। তবে এটা গলা বাটার নয়, তো গলা বাটার হলে তো আপনারা এখানে 2 থেকে 3 চামচ বাটার দিয়ে দেবেন। আর যদি আপনাদের কাছে বাটার না থাকে তো আপনারা বাটারের পরিবর্তে 4 চামচ এখানে সাদা তেল দিয়ে দেবেন। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে টক দই, গুঁড়ো চিনি আর বাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব।
তো সমস্ত কিছু আমি 10 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ভালো ফেটানো হবে তো আজকের রেসিপিটা ততটাই সুন্দর হবে।
তো দেখুন এইরকম ফেটিয়ে নিলে আর সুন্দর কিন্তু এটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। তো দেখুন কত সুন্দর ক্রিমের মতো হয়ে গিয়েছে। আচ্ছা, এবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা বড় চালনি নিয়ে নিয়েছি। আর এই চালনির মধ্যে আমি দিয়ে দেব সুজি। তবে সুজিটা কিন্তু আগে থেকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এই গুঁড়ো করা সুজিটা এবারে একটা বাটি মাপ করে নিয়ে নেব। তো যে বাটি মাপ করে আমি চিনি টক দই নিয়েছি, তো সেই বাটি মাপ করে এখানে নিয়ে নেব এক বাটি সুজি। তো দেখুন এই এক বাটি সুজি আমি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব ওই একই বাটির মাপ করে এক বাটি আটা। তো আপনারা আটার পরিবর্তে এখানে ময়দা নিতে পারেন। দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু চেলে নেব। তো একটু চেলে নিয়ে তো আজকে রেসিপিটা বানালে রেসিপিটা কিন্তু অনেক সুন্দর হবে।
আর এবারে আমি টক দই আর চিনির মিশ্রণের মধ্যে তো এটা দিয়ে দেব। তবে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। আর এবারে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট আছে, তো একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি দুধ, মানে ওই একই বাটির মাপ করে এক বাটি আমি গরুর দুধ আগে থেকে জাল করে নিয়ে চলে এসেছি। তবে দুধটা একেবারে ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধ এবারে অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। তো একেবারে সম্পূর্ণ দুধটা দেবো না, তো এইভাবে অল্প অল্প করে দিয়ে আর ব্যাটারটাকে সুন্দর করে গুলে নিতে হবে। তো আরও আমি দুধ দিয়ে দেব। তবে এক বাটি দুধ থেকে অল্প একটু দুধ আমি রেখে দিয়েছি। আর এই দুধটা দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটাকে গুলে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর দেখুন এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমই হবে। ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর এবারে সবশেষে ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে বেকিং পাউডারের অর্ধেক বেকিং সোডা নিয়ে নিতে হবে। আর যে অল্প একটু দুধ রেখে দিয়েছিলাম, তো বেকিং সোডা বেকিং পাউডারের উপরে দিয়ে দেব। আর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো এই ঢাকার এক ঢাকা দিয়ে দিচ্ছি। তো baking soda, baking powder, vanilla দিয়ে আবারও ব্যাটারটাকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা দিয়ে ব্যাটারটা একটু সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এরকম ফেটানোর পরে দেখবেন ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে।
আর এবারে এখানে একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে একটুখানি ভালো করে সাদা তেল লাগিয়ে দিয়েছি। আর বাটির তলাতে একটা কাগজ দিয়ে দিয়েছি, মানে বাটির এই তলার মাপে একটা কাগজ, সাদা কাগজ কেটে নিয়েছি, এই কাগজটার উপরেও তেল লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটারটা নিয়ে বাটিটার মধ্যে ঢেলে দেব। আর এবার একটু এরকম ট্যাপ ট্যাপ করে নেবো, এতে করে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এবার আমি এদিকে আগে থেকে উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ভালো মতো গরম করে নিয়েছি। আর এবার আমি ব্যাটার শুদ্ধ বাটিটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবার আমি পুরো 30 মিনিট এইভাবে জাল দেব, তবে 10 মিনিট একটু জোরে জাল দেব, আর তারপরে 20 মিনিট মিডিয়াম জাল দিয়েই তো করে নেব। তো 30 মিনিট পর আপনাদের দেখাবো। আর এবার আমি একটা ক্রিম তৈরি করে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাটার। তো একটা জায়গাতে করে এখানে আমি 4 চামচ বাটার নিয়ে নেব। তো এই চামচের আমি 4 চামচ বাটার নিয়ে নিচ্ছি। তো দেখুন এই 4 চামচ বাটার নিয়ে নিয়েছি। আর এই বাটারের মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। তো দিয়ে দেবো একই চামচে 2 চামচ গুঁড়ো চিনি। আর দিয়ে দেব লিকুইড দুধ। তো এখানে আমি 2 চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। আর এবারে কিন্তু এটা একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তো মোটামুটি আমি 15 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব। তবে এইভাবে ফেটাবো, আর মাঝে মধ্যে একটু করে দুধ আর চিনিগুলো দিয়ে দিতে হবে, দিলে কিন্তু খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যাবে। তো দেখুন 15 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তবে হাফ বাটি চিনি আর হাফ বাটি দুধ যেটা নিয়েছিলাম সেটা সম্পূর্ণ অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে ফোলা ফোলা। তো আজকে আমার ক্রিমটা একেবারে রেডি। আর এদিকে আমি 30 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন কেকটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, আর কত সুন্দর ফুলে গিয়েছে, আর এতটা ফুলে গিয়েছে। তো দেখুন উপরটা একটু ফাটা ফাটা হয়ে গিয়েছে। আর এবার একটা কাঠি দিয়ে এইভাবে গেঁথে দেখে নেব। তো দেখুন কাঠির গায়ে একটু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের কেকটা আমার একেবারে রেডি। আর এবার নামিয়ে নেব।
তো কেকটাকে এবার ঠান্ডা করে নিয়েছি, আর এই ঠান্ডা করে নিলে তবে কিন্তু কেক সুন্দরভাবে উঠে আসবে।
আর এবারে একটা আমি প্লেট উল্টে দিয়ে আর এটাকে উল্টে দেবো আবার। তো দেখুন কত সুন্দরভাবে কেকটা ছেড়ে গিয়েছে। আর তলায় যে কাগজটা দিয়েছিলাম, তো দেখুন কাগজটা তো রয়ে গিয়েছে। দেখেছেন তো কত সুন্দর হয়েছে আজকের এই কেকটা, একেবারে নরম আর তুলতুলে হয়েছে। আর এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেকের উপরটা আমি একটুখানি কেটে সমান করে দেব। তো দেখুন কেকটা উপর দিয়ে সুন্দর করে সমান করে কেটে নিয়েছি। আর এবারে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম এই ক্রিমটা উপর দিয়ে দিয়ে দেব। তো উপর দিয়ে ক্রিমটাকে এভাবে লাগিয়ে দেব। তো দেখুন সাদা ক্রিমটা দিয়ে তো উপরটা সুন্দর করে সমান করে দিয়েছি। আর এবার এখানে পাইপিং ব্যাগে এই ক্রিম নিয়ে একটু রেড food কালার দিয়েছি, দিয়ে একটু লাল করে নিয়েছি। আর এবার একটা নজেলের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এবার নজেল দিয়ে একটা সুন্দর ডিজাইন করে দেব। তো দেখুন এইভাবে করে দিচ্ছি। আর এবার আমি সাদা কালারের ক্রিমটা তো পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর এটা দিয়ে এবারে আবার একটুখানি সুন্দর করে ডিজাইন করে দেব। দেখুন আবার আমি এই সাইডে একটু এরকম করে ডিজাইন করে দিচ্ছি।
তো দেখুন এখান থেকে আরো একটা করে দিয়েছি সুন্দর করে। আর এখানে আমি কালো কিশমিশ নিয়েছি, তো দিয়ে দেবো মাঝখানে। তো এই দুটো চোখ করে দিলাম, আর একটা চেরি নিয়ে দিয়ে দিয়েছি। তো দেখুন কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখে কি মনে হচ্ছে হয়েছে তো এটা বড়দিনের সান্তা ক্লজ। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর তো বাড়িতে আপনারা খুব সহজে এইরকম সুন্দর তো বড়দিনের কেক তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে কেক বানিয়ে দেখবেন বাড়ির বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে, আর সাথে বড়রাও। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকটা, দেখেছেন তো কতটা লোভনীয় হয়েছে। তবে যেহেতু ক্রিমগুলো এখন দিয়েছি, আর এবারে এটাকে ফ্রিজে রাখতে হবে, এখনই তো কেকটা কেটে দেখানো যাবে না, তো একটু ফ্রিজে রাখলে তবে টাইট হবে। আর কতটা মজার হয়েছে আজকের এই ক্রিসমাস স্পেশাল কেকটা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এমন সুন্দর কেক বাড়িতে তৈরি করতে পারলে তো দোকান থেকে কেক কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো কেকটাকে আমি একটুখানি ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজে রাখার জন্য দেখুন ক্রিমগুলো কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এবার আপনাদের কেটে দেখাবো আজকের এই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কতটা মজার হয়েছে আজকের এই কেকটা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর হয়েছে দেখুন একেবারে নরম স্পঞ্জি আর জালিদার। তো ক্রিমের জন্য আপনাদেরকে খুব একটা দেখাতে পারছি না ভালো করে, তো দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুল আর স্পঞ্জি হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সান্তা ক্লজ কেকটা।
তবে আর দেরি কেন, তো আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে নিন বড়দিনের কেক। আর আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।